মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শিল্প স্থাপনের নামে ভোটের আগে আরেকবার বাংলার মানুষকে ধাপ্পা দেওয়ার চেষ্টা শুরু করে দিয়েছে বিশেষ করে বাংলার বেকার যুবক যুবকদেরকে ধাপ্পা দেওয়া শুরু করে দিয়েছেন এই খনি থেকে বিদ্যুৎ হবে বিদ্যুৎ থেকে তোমাদের ঘরে ঘরে চাকরি যাবে কত চাকরি একসাথে এক লক্ষ চাকরি হবে নাকি এক লক্ষ চাকরি হবে কিন্তু কয়লা খনিটা কে করবে তার গল্প জানা নাই তার খবর জানা নাই কোন বেসরকারি পুঁজিপতি কয়লা অংশ অংশগ্রহণ করছে কয়লা তুলতে তা আমরা জানি না তার দরদাম কত তা আমরা জানি না এতদিন বলছিল এক লক্ষ লোকের চাকরি হবে যা জমি দখল হবে বা অ্যাকোয়ার হবে সেগুলো সব চাকরি হবে তাদের পরি ঘরে ঘরে চাকরি হবে যাতে কাছে জমি অধিগ্রহণ করা এখন বলছে জমি অধিগ্রহণ দরকারই তো নেই অর্থাৎ চাকরিরও দরকার নেই সামান্য জমি হলে হয়ে যাবে আন্ডার মাইনিং হবে তবে জিজ্ঞেস আমার এটাই যে এই কয়লা খরিদ তার উপরে যে ব্যাসাল্টের লেয়ার আছে সেই ব্যাসাল্টের লেয়ার সরাতে কত টাকা খরচ আর সে বেশাল্ট খরিদ করবে কে খালি মানুষকে মিথ্যা কথা বলছে এটা একটা কমার্শিয়ালি ইনফিজিবল এটা বাণিজ্যিকভাবে একদমই গ্রহণযোগ্য নয় এই প্রস্তাব মানুষকে ধাপ্পা মারছে মিথ্যা বলছে আমরা শ্বেতপত্র জারি করতে বলেছিলাম দেউচা পাচামি নিয়ে বলুন যে দেউচাপাচামি কয়লা খনিতে কত কয়লা মজুত আছে আপনারা বলতে পারেন এত কয়লা এস্টেট পাওয়া আছে আমাদের প্রশ্ন আপনি মাটির তল থেকে কয়লা খুঁড়ে বার করবেন কয়লা খনির উপরের স্তরে যে বেসাল্ট লেয়ার আছে যে বেসাল্ট আছে তার পরিমাণ কত এক সেগুলোকে কে করবে তার কোনো ব্যাখ্যা নেই তাহলে সে বেশাল্ট সরিয়ে রাখবেন কোথায় তাকেও জানে না তারপরে খনিতে ঢুকবেন মানুষ কি কথাগুলো বলছে কি ভারতবর্ষের কোন সংস্থা নিতে রাজি হয়নি মমতা দিয়েছে যখন কোন সংস্থা নিতে রাজি হয়নি ঝামেলার দিকে তখন মমতা কথা বলতে পারবো লে মিথ্যা কথা বল ভোট এসছে নিয়ে ঘন্টা নাড়া আরম্ভ করে দিয়েছে এত বড় বিশ্ব সম্মেলন বাণিজ্য সম্মেলন একটা বিনিয়োগকারীকে বলেছে যে ভাই দেউচা জিতে আমি টাকা খুন ডালবো কেউ বলেছে কি এই টাকাটা কে দেবে কোথা থেকে আসবে বলুন এর ব্যবসায়িক বৃত্তি কি খামোখা বাংলার বেকার যুবকদের ধাপ্পা দেওয়া হচ্ছে এই দেউচা পাচাবি নিয়ে এবং লক্ষ্য করে দেখবেন ঠিক ভোটের আগে ধাপ্পাটা শুরু হয়ে গেল ভোটের আগে ঢোল বাজাতে লেগে গেল দেউচা পাচাবি দেউচা পাচাবি তার মাথায় রেখে বিশ্ববিখ্যাত সব দার্শনিকদের বিশ্ববিখ্যাত দার্শনিক যারা পাথরের কারবারে অভ্যস্ত তাদেরকে সব মাথায় দায়িত্ব দিয়েছে সেখানে আদিবাসীদের মধ্যে কিছু দালাল তৈরি করা হয়েছে যারা হ্যাঁতে হ্যাঁ বলছে দিয়ে আদিবাসী সমাজকে বিভ্রান্ত করা হচ্ছে বাংলা বেকার বিভ্রান্ত করা হচ্ছে মিথ্যা কথা বলছে মিথ্যা কথা এক লক্ষ লোকের চাকরি দিয়ে বলছে কিভাবে সম্ভব বলুক কোথায় চাকরি দিবে এক লক্ষ লোকের আন্ডারগ্রাউন্ড মাইনিএ ভারতবর্ষের কোনো আন্ডারগ্রাউন্ড মাইনিংয়ে এক লক্ষ লোকের চাকরির সম্ভাবনা আছে কি বলুন গাছে কাঁঠাল গোপে তেল ভোটের আগে দিদি এটাই চান নতুন ভেলকি বেকার যুবকদের জন্য আর লক্ষ্মীর ভান্ডার জন্য কিছু পয়সা বাড়াবে ভোটের আগে আপনি স্বীকর থাকতে পারেন লক্ষ্মীর ভান্ডার জন্য ভোটারে কিছু টাকা বাড় বাড়বে আমরা বলেছি লক্ষ্মীর ভান্ডারে পয়সা বাড়িয়ে অনুদান বাড়িয়ে আড়াই হাজার টাকা করতে কারণ আজকে আড়াই হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডার ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে চালু আছে কেন পশ্চিমবঙ্গ হবে না পাশের রাজ্যে ঝাড়খণ্ড আছে কেন পশ্চিমবঙ্গ হবে না ঝাড়খণ্ডের হরেন হেমন্ত হরেন সমস্ত টাকা দিয়ে দিলেন দশ বারো দিন আগে আড়াই হাজার টাকা একটা মহিলা এখানে কেন হবে না ভোটের আগে কিছু লক্ষ্মীর ভান্ডারে পয়সা বাড়াবে দেউচা দেউচাপাচাপির গল্প শোনাবে আর ভোটের বাজার দখল করার চেষ্টা করবে খুঁড়োর কল দেখাবে চাকরি কোথাও চাকরি নাই सरकार